রাত 12টা, একটা ট্রেন এসে দাঁড়ালো প্ল্যাটফর্মে। কেউ ওঠে না, কেউ নামে না। হঠাৎ বাতি নিভে গেল আর শুনতে পাওয়া গেল এক নারীর কান্নার আওয়াজ। এটা কি সত্যি নাকি রেল স্টেশনের পুরনো গুজব? আজকে আমরা জানব ভারতের 5টি এমন রেলওয়ে স্টেশনের গল্প, যেখানে রাত মনে হয় রহস্য আর ট্রেন মানেই ভয়। রেলওয়ে স্টেশন মানেই তো কোলাহল, লোকজন আর গন্তব্য। কিন্তু ভারতবর্ষে এমন কিছু স্টেশন আছে যেখানে মানুষ গন্তব্যে পৌঁছানোর আগেই হারিয়ে যায়। এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব এমন 5টি স্টেশনে যেগুলো শুধুই রেলযাত্রার জায়গা নয়, বরং আতঙ্কের ঠিকানা। Point number 1, Begunkodar railway station, Paschimbanga. অবস্থান পুরুলিয়ায়। কি ঘটে এখানে? 1967 সালে এক মহিলা যাত্রী ট্রেন থেকে নামার পর নিখোঁজ হন। পরে শোনা যায় স্টেশনে তাকে আত্মহত্যা করতে দেখা গেছে। তারপর থেকে স্থানীয় মানুষজন বলেন, রাতে প্ল্যাটফর্মে একজন সাদা শাড়ি পরা মহিলা হেঁটে বেড়ান। ভয় এতটাই 42 বছর ধরে স্টেশনটি সম্পূর্ণ বন্ধ ছিল। 2009 সালে এটি আবার খোলা হলেও কেউ সাহস করে রাতে ট্রেন থামায় না। Point number 2, Rainagar station, Maharashtra. অবস্থান নাসিকের কাছে। স্টেশন নির্মাণের সময় বহু শ্রমিক মারা যায়। প্রতিদিন রাতে শুনতে পাওয়া যায় কারো চিৎকার, করাতের আওয়াজ। স্থানীয়রা বলেন, রাত 12টার পর কেউ একা থাকলে তার শরীর ঠান্ডা হয়ে যায়, নাক মুখ দিয়ে রক্ত বের হয়। এই স্টেশন ঘিরে সরকারি কোনো তদন্ত হয়নি, কিন্তু রেল কর্মীরা বদলি চায়। Point number 3, Dumas railway station, Gujarat. অবস্থান সুরাটের কাছে, ডুমাস সমুদ্র সৈকতের ঠিক পাশেই। ব্রিটিশ আমলে শবদাহ করা হতো এখানেই। বলা হয় স্টেশনের আশেপাশের অঞ্চল এখনও মৃত আত্মাদের আখাড়া। কি ঘটে এখানে জানেন? যাত্রীদের টিকিট হাতে নিয়েও ট্রেনে না ওঠার কাহিনী। রাতে ট্রেনে উঠলেই নাকি আত্মা সাথে চলে আসে। Point number 4, Serampore station, Assam. অবস্থান আসাম ও বাংলার সীমান্তে। এখানে একটি প্ল্যাটফর্মে বহুবার রক্তমাখা ট্রেন থেমেছে, যার উৎস খুঁজে পাওয়া যায়নি। রাত 1টার পর ট্রেনে উঠলেই কেউ কেউ হয়ে যায় নিখোঁজ। স্থানীয় লোকজন স্টেশন চত্বর পার হয় না সূর্যাস্তের পরে।
Point number 5, Navgaon railway station, Uttar Pradesh. অবস্থান গোরখপুরের ঠিক পাশে। কিংবদন্তি রয়েছে, বহু বছর আগে এক পরিবার ট্রেনের নিচে কাটা পড়ে। তারপর থেকে রাতে প্ল্যাটফর্মে সেই পরিবারের ছায়া দেখা যায়। বেশ কয়েকবার রহস্যময় ছবি ধরা পড়েছে এই ক্যামেরাতে, যেগুলো ব্যাখ্যা করা যায়নি। রেলওয়ে কর্তৃপক্ষ বিষয়টি ধামাচাপা দিতে চায়। রেল স্টেশন মানেই যেখানে জীবন ছুটে চলে, কিন্তু এই 5টি স্টেশন যেন জীবনের বিপরীত, যেখানে ছায়া দেখা যায়, কান্না শোনা যায়, আর ভোর পর্যন্ত কেউ অপেক্ষা করে না। আপনি কি কখনো এমন কোনো ভৌতিক স্টেশনে গিয়েছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমনই ভয়ঙ্কর তথ্য ও সত্য কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলকে। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।